সুপ্রিয় পাট চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পাট চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে পাট চাষি ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পাটের জমির সমস্ত আগাছা আমরা কিভাবে দমন করব সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বিশেষ করে কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লে ভিডিও দেব। প্রিয় বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় হচ্ছে পাটের জমির সমস্ত আগাছা আমরা কিভাবে দমন করব। বন্ধুরা, পাট হচ্ছে বাংলাদেশের সোনালী আঁশ। সোনালী অর্থ বোঝেনি তো আপনারা, গোল্ড অর্থাৎ অনেক দামি একটি জিনিস। তো এই দামি জিনিসটা যদি আমরা সম্পূর্ণভাবে সুন্দরভাবে ঘরে তুলতে পারি তাহলেই কিন্তু আমরা স্বাবলম্বী অর্থাৎ সার্থক। আর যদি আমরা এত কিছু খরচ করে পাটের জমিতে কিন্তু আপনার ব্যয়বহুল একটি খরচ করা লাগে, শুরু থেকে জমি চাষ থেকে সার থেকে, বিশেষ করে সবচেয়ে বড় খরচ হচ্ছে আপনার আগাছা পরিষ্কার করার জন্য। তো প্রিয় বন্ধুরা, এই যে পাটের জমির যে আগাছা দমন করার জন্য সবচেয়ে ভালো যে আগাছানাশক, সেই আগাছানাশকটা বিষয়ে কিন্তু আপনাদের সাথে আমি এখন আলোচনা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জমিটা আমি আসছি, 4 দিন হয়েছে এখানে একটি আগাছানাশক ব্যবহার করা হয়েছে। ডিসপ্লেতে আপনাদের দেখাচ্ছি, আগাছানাশকটির নাম হচ্ছে কিউলোপ। কিউলোপ মিমপেক্স কোম্পানির একটি আগাছানাশক, অত্যন্ত কার্যকারী একটি আগাছানাশক। এই কিউলোপ ব্যবহার করলে বিশেষ করে পাটের জমিতে কিন্তু 4 প্রকার আগাছা বেশিরভাগ হয়, শামা, দুবলা, বিক্রেনি এবং ধান। এই জমিটায় পরিপূর্ণ এই 4 প্রকার আগাছাই ছিল। এখন দেখেন আপনি কোনো একটি আগাছা নেই, 4 দিনের ব্যবধানে আপনার যা ধানের যে সমস্ত এই পাটের জমির যে ধানগুলো ছিল সমস্ত আগাছাই কিন্তু দমন হয়ে গেছে। এবং এই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা পাট চাষ করছেন অবশ্যই আগাছা দমন করে নেবেন এবং বিশেষ করে ভালো একটি আগাছানাশক ব্যবহার করবেন। যে আগাছানাশকটির এই যে কিউলোপের কথা বললাম, এর গ্রুপ উপাদান হচ্ছে কুইজালোপফ_পি_ইথাইল। আপনি যদি ইচ্ছা করেন এই কুইজালোপফ_পি_ইথাইলের অন্যান্য ভালো ব্র্যান্ডের যে কোম্পানি আছে সেই কোম্পানির আগাছানাশকটু ব্যবহার করতে পারেন। তবে কিউলোপ অত্যন্ত খুবই কার্যকরী, ভালো রেজাল্ট হয়, সেই জন্য আমি আপনাদেরকে এই ওষুধটি প্রয়োগের 4 দিন পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই কিউলোপ ব্যবহারের কিছু নিয়ম আছে। সেটা হচ্ছে জমিতে আপনার বিশেষ করে পাটের 4 পাতা হতে হবে, আগে স্প্রে করা যাবে না। পাট যখন 4 পাতা হয়ে যায় তখন স্প্রে করতে হবে এবং জমিতে জোর থাকতে হবে, অর্থাৎ একটু নরম বা ভিজা মাটি থাকলে সবচেয়ে ভালো কাজ করবে।
আপনি একটু নরম যখন বৃষ্টি হয় বা সেচ দেওয়া হয়, যখন পাট ছোটো থাকে, জ্বালানো পরে কিন্তু জমিতে এমনিতেই নরম থাকে চার পাতা হওয়ার টাইমে, তখন যদি আপনি স্প্রে করেন পাটের জমিতে এই কিউলোপ, আপনার একটি আগাছাও থাকবে না। আমি কথা দিচ্ছি, আপনারা ব্যবহার করে দেখেন, একটিও আগাছা থাকবে না, ভুঁই সম্পূর্ণ আগাছা মুক্ত থাকবে। তো প্রিয় বন্ধুরা, প্রয়োগ মাত্রা বলে দিচ্ছি, এই কিউলোপ প্রতি 16 লিটার পানিতে আপনারা 50 মিলি করে দেবেন, অর্থাৎ আপনার 40 টাকায় পুরো জমির আগাছা শেষ হয়ে যাচ্ছে। প্রতি 16 লিটার পানিতে 50 মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আর কোনো আগাছা হবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।